বন্ধুরা, তোমরা জানো আমরা বর্তমান সময়ে ফেসবুকেও কাজ করি এবং ইউটিউবেও কাজ করি। অনেকের মনে অনেক প্রশ্ন জেগে থাকে যে আমি সফলতা অর্জন কোনখান থেকে সবার আগে করব এবং কোনখান থেকে তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবো। তা আমি তোমাদেরকে বলবো যে তোমাদের কাজ সব জায়গায় চালিয়ে যাওয়া উচিত, যেখান থেকে তোমরা সফলতা অর্জন করতে পারো। যেমন তোমার একটা ইউটিউব পেজ থাকা দরকার, হ্যাঁ, তোমার একটা ফেসবুক পেজ থাকা দরকার এবং একটা ইউটিউব চ্যানেল থাকা দরকার। তো আমি বলবো সকল থাকা থেকেই তোমার ভিডিও আপলোড করতে হবে, তা তুমি ফেসবুক থেকে করো আর ইউটিউব থেকে করো, তবে সাবধানতা অবলম্বন করে, তুমি সাবধানতা অবলম্বন করে ভিডিও আপলোড করো যেটুকু তুমি পারো এবং যেটুকু তোমার দ্বারা সম্ভব নিজের। কিন্তু ইউটিউবে কিছু কিছু অন্যের ভিডিও কাট করে ডাউনলোড করা যায় বা ডাউনলোড করে আপলোড দেওয়া যায়, কিন্তু সেই ডাউনলোড দেওয়া যদি তুমি আপলোড করতে পারো তাহলে তুমি কিন্তু মনিটাইজেশন পাবে না। এটা আমি আরও অনেক ভিডিওতে বলি, যারা এই ভুলগুলো করে তারা কখনোই মনিটাইজেশন পায় না, বা মনিটাইজেশন পাওয়ার জন্য অনেক অনেক চেষ্টা করে কিন্তু তারা পায় না। তো এগুলো যাতে, এই ভুলগুলো যাতে সামনে কারণ না হয়, এই জন্য আমি তোমাদেরকে বারবার এক কথাই বলি যে কেউ মনিটাইজেশন পাওয়ার আগে ফেসবুক কিংবা ইউটিউব কোথাও নিজের অর্গানিক ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও দেয়া যাবে না। এবং আমরা আরও একটা ভুল করে থাকি, তো সেই ভুলটাই হচ্ছে মেন আমাদের কথা, যে ভুলটা হচ্ছে আমরা আমাদের ভিডিওর লিঙ্কগুলো শেয়ার করি, আমাদের পেজের লিঙ্কগুলো শেয়ার করি। এগুলো হচ্ছে আমাদের জন্য কত বড় কত বড় একটা মারাত্মক ভুল, আসলে এখন আমরা সেটা বুঝতে পারতেছি না। আমাদের পেজের লিঙ্কগুলো যদি আমরা অন্যের গ্রুপে যেয়ে শেয়ার করি বা মেসেঞ্জার যে শেয়ার করি, এটা আমাদের জন্য অনেক ভুল। আমরা অনেক সময় ইউটিউবের লিঙ্ক শেয়ার করি, আবার অনেক সময় ফেসবুকের লিঙ্কও শেয়ার করি। আর এই শেয়ার করাটা আমাদের পেজের জন্য এবং মনিটাইজেশনের জন্য, মনিটাইজেশন না পাওয়ার জন্য এটা ছাড়া যায়, কিন্তু পাওয়ার জন্য এটা ছাড়া যাবে না। যদি আমরা সঠিকভাবে মনিটাইজেশন পেতে চাই, ইউটিউব চ্যানেল থেকে হোক কিংবা ফেসবুক পেজ থেকে হোক, আমরা যদি ঠিকঠাক মতো মনিটাইজেশনটা চাই, যে আমরা সুন্দর করে মনিটাইজেশনটা চাই, এখান থেকে একটা ইনকামের সোর্স চালু হোক, তাহলে দয়া ও অনুরোধ করে বলছি, নিজের কন্টেন্ট ছাড়া অন্য কারো কন্টেন্ট আপলোড দেওয়া যাবে না, যাবে না। যদি আপনি অন্য কারো কন্টেন্ট আপনি আপলোড দেন, কোনো সমস্যা নাই, দিতে পারবেন, কিন্তু আপনি এই পেজ থেকে এক টাকাও ইনকাম করতে পারবেন না। অযথা আপনার ভিডিও বানানো হবে, অযথা আপনার সব কাজ করা হবে। তো আমি অনেক সময় আপনার সত্যি কথাগুলো আপনাদেরকে বলি, অনেকেই করেন যে ভাই, আপনার ভিডিও দেখে তো আমরা এখন অর্গানিক ভিডিও তৈরি করি, এখন কি আমরা ফেসবুকে সফল হতে পারবো কিংবা ইউটিউবে সফল হতে পারবো? হ্যাঁ ভাই, আপনি ফেসবুকের রুলস মেনে কাজ করতেছেন মানেই আপনি সফল বা আপনি সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু যেই সফলতাগুলো অর্জন করার দায়বদ্ধতা আছে, যেমন ফেসবুকে যা যা পূরণ করতে বলে, ওয়াচ টাইম, তারপর হচ্ছে ফলোয়ার্স, ইউটিউবে সাবস্ক্রাইব, ওয়াচ টাইম, এগুলো যখন আপনার ফিল আপ হয়ে যাবে তখন আপনি অবশ্যই ফেসবুকের কাছে, ইউটিউবের কাছে আবেদন করতে পারবেন আপনার মনিটাইজেশনের জন্য। সেই মনিটাইজেশন আপনি অবশ্যই অবশ্যই করাতে পারবেন, এ নিয়ে আপনার কোনো ভাবতে হবে না, এ নিয়ে কোনো টেনশন করতে হবে না। কিন্তু যারা কাজ শুরু করেছেন ইনশাল্লাহ চালিয়ে যান, এক বছর ছয় মাস যাই লাগুক কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও আমার নতুনদের জন্য, নতুনরা দেখে হয়তো কিছু শিখবেন, কিন্তু যারা পুরানো তারাও দেখবেন। এবং পুরানরা বেশিরভাগ আপনারা জানেন যে আমি কোন টাইপের ভিডিও তৈরি করি বা নতুনদের নিয়ে কেন ভিডিও তৈরি করি, কারণ নতুনরা অনেকেই বেশি ভুল করে থাকে, ওদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্যই মূলত এই ভিডিওগুলো আমি করি। কারণ আমি একজন নূতন, তাই নতুনদের সাপোর্ট করি বেশি, নতুনদের জন্য ভিডিও তৈরি করি বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আবার একবার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।